পৃথিবীর সব মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা শুধু আমি বলে না তো।
আমারও বয়স হবে, আমার মেয়ে বৌমারা সব শিখে নেবে।
আমি যে ভিডিও করি না, হয়তো কখনো মানে সবাই ব্যস্ত থাকে বা মন খারাপ থাকে।
দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কাটিয়ে ফেললাম সংসার জীবনে। আর সংসার জীবনের আজকের মেনুতে রয়েছে ডিম আলু পেঁপে দিয়ে ঝোল, আর এইদিকে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি, যেই আইটেমটা আমার নিজেরই ভীষণ ভালো লাগে। আর এটা যদি ইলিশ মাছের মাথা হতো তাহলে তো কোনো কথাই ছিল না, যাকে এটা রুই মাছের মাথা। এখানে ভাত হয়ে গেছে, আমি একটু কফিটা ছেঁকে নিচ্ছি।
এইবারে
কি গরম হচ্ছে এখন।
স্নান টান করে একজন রেডি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কিছু করার নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে, নিজেই ঘরটা মুছে দিয়েছে, আবার নিজেই নোংরা করছে। তাই বলে তুমি ফেলবে?
নটা
তুমি তো কষ্ট করে মুছে দিলে, তুমি তোমার মতো চলে যাবে, আমাকে আমার মতো একা একা থাকতে হবে।
ঠিক আছে, কাজ তো করতে হবে।
বাড়ির বউদের দেখো, না খেতে পেরেছে এখনো জল, না পেরেছি কফি।
করছি না,
হ্যাঁ, তাহলে তোমাকে কে এগিয়ে দেবে? আমি যদি বসে এখন আইস করে খাই?
তুমি তো বেরিয়ে গেলে তুমি ফ্রি।
হ্যাঁ, তার আগে তিন ঘন্টাটা ছটা থেকে নটা।
টাটা। আমি জানি তুমি অনেক পরিশ্রম করো, খেয়ে নাও, খেয়ে একটু রিল্যাক্স করো।
একটু পুরো দিনটাই তো রিল্যাক্স করবো। এবার তুমি চলে গেলে আমি দেখো না এই জামা কাপড়গুলো ওই তোলে ওই মেলে, এই ছোটো ছোটো হেল্পগুলো কিন্তু করে দেয় বলে আমি আরও স্মুথলি এদিকটা সামলাতে পারি, ও এদিকটা আমাকে ঝামেলা নিতে হয় না। ব্যাগ রেডি, এবার আমি কী খাবো, জলটা খাবো না কফিটা খাবো? আমি সো কনফিউজড, কী খাবো গাইস।
বাড়িতে এত লাল পিঁপড়ে হয় তোমাদেরকে আর কি বলবো। এই নতুন বিস্কিটের প্যাকেটটা ফুটো করে দিয়েছে জানো, পিঁপড়ে পুরো ভর্তি হয়ে গেছে। এখন আমি একটু প্যানটা গরম করে বিস্কুটগুলোকে গরম করে নিচ্ছি যাতে পিঁপড়েটা চলে যায়। আর এখানে কাচের বয়ানগুলো বার করেছি, এছাড়া আরও যে যে ডাব্বাগুলো কিনেছিলাম সেগুলোও বার করেছি। হয় না যখন কিছু কাজ করতে মনে হয় মনে হয় সবটা একসাথে করে ফেলি, আর যখন ইচ্ছে হয় না তখন মনে হয় ধুর বাবা পরে করব। এটা তো আমার ভীষণ মনে হয়। যাকে বিস্কুটটা আমি কাচের বয়ানে রেখে আর ফ্রিজে রেখে দিলাম। মা সবসময় বলে এসব জিনিস ফ্রিজে রাখবি তাহলে পিঁপড়ে লাগবে না। আর এখানে ওটসটা আজকে প্রথম ডাব্বায় ভরছি, এই নিয়ে চারটে পাঁচটা ওটস প্যাকেট শেষ হয়ে গেল, কিন্তু এখনও ডাব্বা করা হয়নি। আর এখানে পোস্তটাও ডাব্বায় ভরে দিচ্ছি। প্যাকেটে প্যাকেটে থাকলে খুব অসুবিধা হয় গো রান্নার সময়। এই যে ডাব্বাগুলো যখন খালিই আছে তখন সেগুলোকে আজকে আমি ঠিকঠাক করে ভর্তি করে গুছিয়ে রাখছি। আর এই যে স্টোর বক্সটা একটু মুছে নিচ্ছি, এখানে অনেক আটা ময়দা পড়ে তো, যদিও আটা ময়দার কাজ খুব একটা করি না, কিন্তু তারপরেও হয় না কীভাবে নোংরা হয় জানি না, তো এগুলোও পরিষ্কার করে নিচ্ছি। নোংরা দেখতে একদমই ভালো লাগে না। চেষ্টা করি নিজের ঘরটাকে নিজের মতো করে গুছিয়ে রাখার। প্রতিটা জিনিস নিজের পছন্দের, নিজের শখের, নিজের সংসার নিজেকেই তো গুছিয়ে রাখতে হবে বলো। আর এখানে দেখো জিরেটা ঢালতে গিয়ে হালকা পড়ে গেছে, কি আর করবো, একটু একটু নষ্ট হয়েই যায়। কাজের মধ্যে থাকলে সময়ও কেটে যায়, আর একা একা থাকলে ভীষণ মন খারাপ হয়, রমজানকে মিস করি। আর এইখানে দেখো ও অফিসে বেরিয়ে যেতে আমি একটার পর একটা কাজ করে যাচ্ছি, আর কি সুন্দর লাগছে দেখো। এবারে সব কিছু ধোয়া মোছা করলে ফ্রেশ লাগে। আর এই মশলাগুলো বাড়ি নিয়ে চলে যাব আমি, ইউজ করি না, নষ্ট হয়ে যাবে। যাই হোক, আলুটাও এনেছিল, সেটাও ঢেলে নিলাম, জল ভরে নিলাম।
জাস্ট কি লেভেলের ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে শুধু একবার দেখো। বাপ রে বাপ, কি জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে হচ্ছে। আল্লাহ, জামা কাপড়গুলো মেলবো, এত বৃষ্টি হচ্ছে কিভাবে কি হবে কি জানি। জল ঝরতে দেবো না ভিজতে দেবো সেটাই। রে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। পাতবো হচ্ছে এখন আমি নতুন বেডশিট, তার সাথে কভারগুলোও পরিয়ে নেব বালিশে, যেটা খুব চাপের কাজ, আমার তো একদমই ভালো লাগে না। চাদর পাতার থেকেও এই কভার পরানোটা তোমরা জানোই আমার একটুখানি অস্বস্তি লাগে, ভালো লাগে না, কিন্তু করতে তো হবেই। আর এই হচ্ছে অঝোরে বৃষ্টি। বাবা বলছে যে হ্যাঁ আমি একটু একটু করে আনতে চলে যাচ্ছি তোকে, বাবার একটুখানি ঠান্ডা লেগে গেছে, শরীরটা খারাপ, তারপরেও বলছে আমি কিন্তু আনতে যাচ্ছি তোকে, যে না আমি থাকি না একটা দিন, তারপর কালকে তো আবার যাবো। আমারও মনটা খারাপ হয়, হয় না তা নয়, কিন্তু তারপরে মনে হয় যে আবার যাব। ঘরের কিছু কাজ, যেমন আজকে কিচেনের ওই স্টোর বক্সটা ক্লিন করলাম, তারপরে এই জামা কাপড়গুলো মেলে ব্যালকনিটা একটু ধুয়ে দিলাম, তারপরে টুকটাক কাজ তো লেগেই থাকে। তোমাদের আর নতুন করে কি বলবো, সবাই তোমরা আমার থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্সড। আর এখন এই যে বেডশিটটা পরিয়ে পেতে নামাজ পড়বো, নামাজ পড়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে এডিট করতে বসবো। এই কভারটা খুব একটা মানে এই কালারটা খুব একটা আমার বেডে ভালো লাগবে না, কিন্তু তারপরও মন হলো একটু নতুন পাতি পাতি নষ্ট করবো বলো, একটু একটা করে দিন পেতে নেব, খারাপ লাগবে না, ভালোই লাগছে। বাট বেডের সাথে ম্যাচ হচ্ছে না, এটা যদি পিঙ্ক থাকতো এটার মধ্যে তাহলে আরো সুন্দর লাগতো, নাহলে এমনিতে কালারটা বেশ সুন্দর। পেতে ফেললাম আমি বেডশিটটা, কভারটাও তো পরিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তবে হোয়াইট তো মন্দ লাগছে না জানো, বেশ সুন্দর লাগছে। দেখো তো নতুন বেডশিটটায় কেমন লাগছে, সুন্দরই লাগছে বলো। যদি পিঙ্ক হতো তাহলে আর কথাই ছিল না, বাট খারাপ লাগছে না। বাইরে তো এখনো একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে, যাই গিয়ে আমি লাঞ্চটা তুলে নিয়ে, খিদে পেয়ে গেছে। তরকারি তো আমার মতনই রেখেছি, আর ভাত একটু বেশি হয়ে গেছে তো নষ্ট করবো বলো, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এই যে আজকে আমি টেবিলে খাবো ভাবছি, ঘরে আর নিয়ে যাবো না, এখানে বসেই খেয়ে নেবো। শখের টেবিলটা তো করাই হয়েছে, কিন্তু শখ করে বসে খাওয়া হয় না। আজকে কি জানি কি মনে হলো যে একটুখানি টেবিলে বসে খাই, ঘরে আবার নিয়ে যাব, আর এখানে বসে একটুখানি সুন্দরভাবে খাই। দেখি কীরকম রান্নাটা করেছি। মায়ের মতো সত্যি বলতে কি হয় না অতটা টেস্টি, আমার তো নিজের লাগে না, রমজান যতই বলুক না কেন ভালো হয়, কিন্তু চলে যাবে, একেবারে ফেলার মতন না। এবার আজকে মাছের মাথা দিয়ে কুমড়োটা করেছিলাম, বিসমিল্লাহ, দেখি কেমন খেতে হয়েছে। ভালো হয়েছে, টেস্টি। অ্যাকচুয়ালি মাছের মাথা আছে বলে আরও টেস্টি লাগছে। ডিম আলুর তরকারিটা একটু টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। তাতে আবার একটু পেঁপেও দিয়েছিলাম, পেঁপেটা খাই, পেঁপেটা খাওয়া উপকার, তো পেঁপেটাই আগে নিই। আমার না এই টেবিলে বসে কেমন আমি রমজানকে বেশি মিস করছি যেন মনে হচ্ছে, দুজনে মিলে বসলে একসাথে গল্প করে করে খাওয়া হয়। বাট কী করা যাবে বলো, কাজের জন্য আমাদের সব কিছু মানিয়ে নিতেই হবে। আর এই একা একা খাওয়াটা না অভ্যেস নেই তো, এই সময়টা একটু কষ্ট হয়, কিছু করার নেই। হুম, সিরিয়াসলি ভালো হয়েছে ডিম আলুর তরকারিটা, বেশি ভালো হয়েছে। রমজান বলে দিয়েছে তুমি ইউটিউব দেখে একদম রান্না করবে না, যা রান্না করবে মায়ের থেকে জেনে। আমি সত্যিই মায়ের থেকে জেনে রান্নাটা করেছি, কোনো উগ্র মশলা না, কিচ্ছু না, জাস্ট দু তিনটে দু তিনটে মশলা দিয়ে মা রান্নাটা করে, এত সিম্পল আর সত্যিই খেতে ভালো হয়েছে গো। তোমাদের নেক্সট দিন আমি বানাবো যখন শেয়ার করবো, সত্যিই খুব ভালো। হুম, হালকা একটু বৃষ্টিটা কমেছে বাট থামেনি। তো কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, এই যে দিতে এসেছে এখন, দাঁড়াও আসুক তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি অর্ডার করেছিলাম। ঝিঝি পোকার ব্যাঙ ডাকছে এত চারপাশে, ওটা খুলে তার মধ্যে ঢুকিয়ে দিলেন। বাহ,
অনেক শাকসবজি অর্ডার করেছিলাম, তার সাথে পেস্তাটাও শেষ হয়ে গিয়েছিল, সেটাও অর্ডার করে দিয়েছিলাম।
চলো আমি এগুলোকে ফ্রিজে রেখে দিই। সবজিগুলো ফ্রিজে তোলার আগে না আমি কালকে ওটস বানানোর জন্য একটুখানি কেটে রাখছি। আর একটু তো দেখলে পড়ে গেল, একটু তো সবজি খাওয়া প্রয়োজন বলো তো, মাঝে সাঝে সবজিটা করা হয়, আর কিছু না হোক সিদ্ধ সেটুকুও খাওয়া দরকার। এত উল্টোপাল্টা খাই। আর রমজান বলে দিয়েছে রাতের জন্য কিচ্ছু বানাবে না, আমি বুঝতে পারছি না কেন, তার মানে ওর কিছু একটা আনার প্ল্যান রয়েছে, দেখা যাক ও কি আনে। সমস্তটা কালকের জন্য কেটে কুটে ফ্রিজে রেখে দিলাম, ব্যাস বড় ঝামেলা মিটে গেল। সবজিগুলোও তুলে দিলাম। বানিয়ে আনলাম কফি, আর কিছুক্ষণের মধ্যেই রমজান আসবে, কিন্তু রমজান বিকালে চা খেয়েছে, আমি চাই না যে ও এখনই আবার এসে খাক।
আহ বেশ ভালো হয়েছে। তো আমি চাই না যে এখনই আবার এসে খাক, সবে সবে খেয়ে ধরো আসছে, আবার যদি কিছু খাবার দাবার আনে সেটার সাথে চাটা খাওয়া হবে না, সেই খেতে খেতে রাত তো রাতের দিকে যদি খাই কাজ করতে বসে যদি মনে হয় তখন ঠিক আছে, তাহলে আমার তো সন্ধ্যেবেলা চাটা মিস হয়ে যাবে। চা বানাতে গেলে আবার ছাঁকতেও তো ওই জন্য কফিই বানিয়ে নিলাম। তোমরা অনেকেই বলো যে আমাদের ফ্ল্যাটের সামনে দিয়ে আশেপাশ দিয়ে যখন যাও, একজন বেবি বলছে যে আন্টিটার যে দিদি না আন্টি বলেছে, যাই হোক, তো ভ্লগ দেখে এটা তাদের ঘর, তুমি আবার তাকে বলেছো যে নিশ্চয়ই দিদির সাথেও কখনো দেখা হবে, ভালো লাগে, ইনশাআল্লাহ দেখা হবে কখনো। এসে গেছে মিস্টার খান, চলো চাবিটা দিই। ফেলবো? ধরে নিয়েছে, নাহলে বিরাট কুকুরটা লেগে যেত। আসার সময় নিয়ে এসছে বিরিয়ানি। এই প্ল্যানিং এ ছিলে তুমি? শুধু বিরিয়ানি আনেনি, আবার চিকেনও এনেছে।
না,
চিকেনটা ধুয়ে রেখে দেবো, আর সকালবেলা ওকে চিকেন কষা করে দেবো আলু দিয়ে। এখন বিরিয়ানিটা চলো সার্ভ করি।
কোথায় খাবে? এখানে নাকি ওখানে?
তুমি বলো কোথায় খাবে?
তোমার জন্য এক পিস এনেছি, আমার জন্য লেগ এনেছি।
লেগ ভালো লাগে দোকানের লেগ? কি পাও লেগে?
সবই এক।
তার থেকে ব্রেস্টের পিসে অনেকটা মাংস পাওয়া যায়।
সকালে কাজ করেছো, ফ্রেশ হয়েছো, রেস্ট করেছো, নিজের নিজের কাজ, আমি নিজের বিছানায় শুয়ে শুয়ে নিজের কাজ করেছো, পায়ের ওপর পা তুলে।
হ্যাঁ কিচ্ছু রেস্ট, আমি বলছি বারোটা অবধি বিছানায় শুয়ে ঘুম পেয়ে যায় বলে বসে করছিলাম।
একই বিছানায় বসে শুয়ে
ও তুমি বুঝি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলে?
আমাদের এরকম ভাবে কাজ করতে হয়, স্থির হয়ে।
আচ্ছা ক্যামেরাটা ওইদিকে, তুমি পিছন দেখাচ্ছ কেন ওইদিকে?
না,
চলো আমি সার্ভ করে নিয়েছি। ওকে বিরিয়ানিটা একটু বেশি তুলে দিই, কারণ এক প্লেট গোটা আমার পক্ষে খাওয়া সম্ভব না।
কোনো না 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 বেশি দিও না, আমাকে দাও, আমি নিয়ে নিচ্ছি। তুমি আসো, পানিটা নাও।
চলো বোতল নিয়ে নিচ্ছি, ওখানে আর গ্লাস নেবো না।
কি গো, একটু টক দইটা নাও।
টক দই দিয়ে ভাবলাম লস্যি বানাবে। হুম, আর খুব ঠান্ডা কিন্তু এখন খাবে না, এমনি বাবার ঠান্ডা লেগেছে।
তাহলে এর সাথে মিশিয়ে খেলে কিছু হবে, বিরিয়ানির সাথে মিক্স করে দিলে।
বিরিয়ানির সাথে মিশিয়ে খেতে পারো, কিন্তু এমনি খাবে না। আর আমার জন্য শসা কেটে রেখেছিলাম আগে থেকেই।
এই শসাটা ভালো, এটা ভালো। শসা দেয়নি দাম বলে, দেখো শসার একটা স্লাইস আছে।
হুম, হ্যাঁ তুমি তো বললে আশি টাকা কিলো।
হ্যাঁ,
এ নাও দই নাও, যা চামচ আর হলো না, তুলে খেয়ে নাও। আহ বাবা রে,
দই নেবো,
প্রথম বাইটটা কি তুমিই দেবে?
দই দিয়ে মাখিয়ে দিই।
আর দই দিয়ে নয়, যেন রায়তা এমন করে করছে।
তাহলে
আমার প্লেটটা ছোট বলে বিরিয়ানিটা দেখো হ্যাঁ উপচে আছে।
আলু না দিলে আবার তুমি আবার
ও অত আলু দিতে হবে না, তুমি এমনি দাও।
করবে।
আলু না দিলে তো মজা পাবে না। আমি আলু ছাড়া খাই, তুমি আলু দিয়ে খাও। ঠিক আছে?
হুম, টেস্টি। আমাদের টেবিল হওয়ার পরে আমাদের এই সোফাটাতে বসে খাওয়াটা কমফোর্টেবল লাগে, তাই না?
কমফোর্টেবল লাগে না, কিন্তু
ভালো লাগে।
পাশাপাশি বসে টেবিলে আমার এরকম ভাবে পাশাপাশি হবে না।
হ্যাঁ, এরম ভাবে বসে খেতে গেলে সোফায় বসেই খেতে হবে। আসলে কি বলতো, সারাদিন পর কাজ থেকে ফেরে তো সেই এনার্জিটা থাকে না যে ফেক ফেক অনেক কিছু করবো অনেক কিছু বলবো, যেটা নর্মাল ন্যাচারাল সেটাই দেখায় সেটাই করি। আর পাঁচটা ছেলেও এসে এরকমই করে। অবশ্য অনেকে এসে ফোন ঘাঁটতে বসেছে, যেটা রমজান করে না, অনেক হেল্প করে। আর রমজানের মতোই অনেকে আছে যারা হেল্প করো, তো ও আমাকে সব কিছুতে টুকটাক হেল্প করেই দেয়। বলো, এখন খাচ্ছে দেখো।
কিন্তু বেশিরভাগ সময় তুমি নিজের কাজ করো, মানে নিজের নয়, আমি আমার কাজে ব্যস্ত থাকি বলে।
হ্যাঁ, আমি চাই তো তোমাকে অনেক সাকসেসফুল দেখতে। প্রতিটা মেয়েই তার হাজবেন্ডকে অনেক সাকসেসফুল দেখতে চায়, তাই ঘরটা সামলে নেয়, বুঝেছো? এটা কিন্তু মেয়েদের শুধু দায়িত্ব না, দুজনেরই দায়িত্ব। কিন্তু একটা মেয়ে সবসময়, তুমি যেমন চেয়েছিলে রোশনারা একদিন রোশনারা হবে, সবাই রোশনারা বলে ডাকবে, তো আমিও চাই আমার বরকে অনেক সাকসেসফুল দেখতে। এখনো যতটা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু একদিন আরো বড় দেখতে চাই, এই জন্যই করছি, বুঝলে?
বুঝলাম বুঝলাম।
ও খেয়ে যাচ্ছে, আমি খাবারটা নিয়ে কেমন বকে যাচ্ছি দেখছো?
খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ খাবো।
সকাল হতেই রান্নার কাজে আমি লেগে গেছি। আজকে বানাবো দই চিকেন। আগেই টক দইটা দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, রাতে চিকেনটা ধুয়ে রেখেছিলাম, তাও আবার ধুয়ে নিলাম। আর এখানে করব হচ্ছে মিক্সড ভেজিটেবিল। কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো যেগুলো আগের দিন কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দই চিকেনে নুন, হলুদ, তারপরে জিরে, ধনে গুঁড়ো সমস্তটা মিশিয়ে নিলাম। তার সাথে আরেকটু টক দই মেশালাম। আর এখানে আদা, রসুন আর একটু ধনেপাতা পেস্ট করে নিলাম। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব, মানে ম্যারিনেট করে নেব। আর এই দই চিকেনটা খেতে রমজান অনেক পছন্দ করে জানো তো, তো ভাবছি এখন থেকে মাঝে মাঝে এই রেসিপিটা বানানো যেতে পারে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, করলাও দিয়ে দিয়েছি ভাতে সিদ্ধ হতে। তোমরা একজন বলছিলে ভাতে করলা দিলে ভাত মানে তেতো হয়ে যায় না, অ্যাকচুয়ালি না, কিছু হয় না, তেতোটা করলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এখানে আমি হালকা ফোড়ন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে রেডি করে নিয়েছি। সেটা একটু লাল লাল হয়ে আসতে চিকেনটাও দিয়ে দিলাম। আর এইবারে মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। দেখতে তো বেশ সুন্দর হয়েছে। এইবারে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ধনে পাতা অ্যাড করে দিচ্ছি।
আর একজন ধ্যানে বসে গেছে, ফ্যান গলাতে ঘুমিয়ে পড়লে কিন্তু পুরো ভাতটা মাথায় পড়বে।
না,
আর এখানে আমি একটু কাসৌরি মেথি অ্যাড করে দিয়েছি।
এটা স্ট্যান্ড কিনতে পাওয়া যায়, স্ট্যান্ডটা কিনতে হবে বুঝলে।
চিকেনটা দেখতে তো সুন্দরই লাগছে। হ্যাঁ সবাই বলছে নিতে হবে একটা, আস্তে আস্তে সব হবে।
দই চিকেনটা তো দেখতে ইয়াম্মি হয়েছে। চলো রমজানকে গিয়ে একটু টেস্ট করিয়ে আসি।
আজকে ওটস খাচ্ছি, ওটসের সাথে যেটা বানিয়েছো না, এই হচ্ছে চিকেন, এটা হেভি টেস্টি হয়েছে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
তো তুমি হাসছো কেন?
তো ভালো লেগেছে সেই জন্য।
ওর এত ভালো লেগেছে না, ও যখন আমি টেস্ট করতে দিই তখন থেকেই মানে খুশি হয়। এতটা ভালো খাবার খেলে মানুষ যেমন খুশি হয়, সত্যি আমি আজকে রান্না করে খুশি, আমি নিজেও খুশি হয়ে গেলাম তোমার ওই এক্সপ্রেশনটা দেখে, এত ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হুম, হ্যাঁ হেভি টেস্টি হয়েছে,
thank you. কালকে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা কেমন হয়েছিল?
খুব সুন্দর হয়েছে, মানে খুবই টেস্টি হয়েছিল।
খুব সুন্দর আর খুবই টেস্টির মধ্যে তফাৎ কি?
সুন্দর বলতে ঠিকভাবে বোঝানো, খাবারকে সুন্দর বলা, দেখতে সুন্দর ঠিক আছে ওটা জিনিস, মানে খাবার হচ্ছে খাবারের টেস্ট,
টেস্টি বলতে হবে। আচ্ছা চলো, পরের দিন আবার অন্য একটা আইটেম বানিয়ে দেবো, ঠিক আছে?
টেস্ট ভালো হলে সেটাকে কি বলে?
টেস্টি, সুস্বাদু, সুস্বাদু করো।
হুম,
আর আমি তোমার টিফিনটা গুছিয়ে দিই। এখানে টিফিন নিয়ে রেডি। আর এখানে জানো তো আমার আর বোনেরও ভাগ আছে, বাপি আজকে মাটন আনবে, তো আমি আর আমার আমি বোনের আর আমার জন্য এখান থেকে চিকেন নিয়ে চলে যাব। এই পিসটা বোনের পিস, তো রমজানকে আগে আমি টিফিনটা ভরে দিই, তারপর বাকিটা ওরা আমার জন্য নিয়ে চলে যাব।
সেটা
সাবধানে যাবে, আস্তে আস্তে গাড়ি চালাবে।
হ্যাঁ, সেটা
আগের দিন যেই মশলাগুলো বার করে রেখেছিলাম সেগুলোও নিয়ে নিয়েছি, আর বোনের আমার চিকেনটাও নিয়ে নিয়েছি। আর এই যে আমার বাবা আমাদের হিরো চলে এসেছে আমাকে আনতে। আর দেখো না এখানে আমি আমার জামা কাপড়গুলো আজকে কিছু দিয়ে দেব, অনেক জমে গেছে, তো এই জামাগুলো আজকে আমি দিয়ে দিচ্ছি। কী হবে শুধু শুধু রেখে বলো, কেউ পরে আনন্দ পাবে, সেটাই আমার আনন্দ। মা আগের দিন সুজি বানিয়েছিল, বোন আমাকে দিল আর ও নিজেও নিল। আসলাম, তারপরে মা চা করলো।
বোন এখানে বালিশে কভার পরাচ্ছে আর বেডটা গোছালো, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আমি এখানে বসলে আমাকে এখান থেকে সরিয়ে বলছে এখানে, ওখানে বসলে ওদিকে।
আমি তখন চাদর পাচ্ছি, তুই কেন বিছানায় বসবি?
ভাবো টান টান করে বিছানাটা গোছাচ্ছি বলে আমাকে বলছে তুই কেন বসবি, তুই দাঁড়া। আমারই ঘরে আমাকে কিরকম করছে গাইস, তোমরাই বলো এটা কি ঠিক বিচার?
যারা চাদর টান টান করে বা তাদের যদি চাদর ঘেঁটে দেয় তাহলে কিরম কষ্ট হয় জিজ্ঞাসা করবি।
আমি নিজেও জানি। বৃষ্টি হচ্ছে দেখো না, রমজান তো আমাকে আনতে এসেছে।
এই ভিজে ভিজে ফিরলাম। কেমন কাটালে সারাদিন
ভিজে ভিজে যেমন কাটাতাম, তিন বোনে মিলে জানলা খুলে বসে ভিউ দেখছিলাম।
বৃষ্টির ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা?
তুমি কি করছিলে বৃষ্টির টাইম?
আমি ওই ভিউয়ের মাঝখান দিয়ে আসছি, যা আকাশ হ্যাঁ।
আকাশ ডাকছিল। হঠাৎ হঠাৎ অনেক জোরে জোরে বৃষ্টি চলে আসছে, ভালো লাগছে না। রমজান এসছে আনতে পারি আর হয় না। মা কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি, ওই জন্যই আরো ক্যামেরাটা অন করলাম। এখানে ঝিঙে আলু কেটে দিয়েছে, আচ্ছা শুধু ওইটা না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, রুটিটাও দিয়ে দিচ্ছে রাতের জন্য। মা এখানে আমাকে পোস্তটা বেটে দিয়েছে। রমজানের ঝিঙালু পোস্ত ভাল লাগে, তো মা আমি কাটতে পারবো না বলে কেটে কুটে পোস্তটা বেটে দিয়েছে। এবার এটা দেখে না আমি কাঁদছিলাম, জানি না কেন, ভীষণ কষ্ট হচ্ছিল।
কান্নার কি আছে? মা মা তো দেবে,
কিরম ঠোঁট বুলিয়ে কাঁদছে।
মা বলে কাকে?
এ বাবা, রমজান দা দেখে যাও তোমার বউ কাঁদছে। রমজান দা,
কান্নার কি আছে রে?
বাবা রমজান দা আবার হাসছে ওখানে বসে বসে
এই জিনিসটা না
হাসছিল জন্যই। আগে কেঁদে নে তারপর বলবি।
মা ছাড়া কেউ করে না। পৃথিবীর সব মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা শুধু আমি বলি না, তোমরা অনেকে বলো যখন ফেরো সমস্ত কিছু গুছিয়ে।
কান্নার কি আছে রে? মা দেবে না, মা দেবে না তো কে দিবে? গ্রামের লোক দেবে? মা দশ মাস দশ দিন পেটে ধরেছে, মাই তো দেবে। মা বলে কাকে? আমি তো জানি যে এখন শিখতে অনেক টাইম লাগবে, এখন শিখতে তোমরাই বলো অনেক টাইম, কাছাকাছি আছে, দূরে হলে হয়তো একটু অসুবিধা হতো। পাঁচ মিনিটের রাস্তা বলে যে বাঁ জীবনে বাঁটাইনি, কিছু বাঁটাইনি, আস্তে আস্তে শিখবে। আমারও বয়স হবে, আমার মেয়ে বৌমারা সব শিখে নেবে আস্তে আস্তে। আমি এখন আল্লাহর রহমতে যতক্ষণ ভালো আছি, সুস্থ আছি, যে ঝিঙে কাটতে পারে না, বঁটি দিয়েছি কিনে, চাকুতে কাটে জামাই, মেয়েটা চাকুতে কাটে, ছুরিতে কাটে, তো ছুরিতে কাটে, কিন্তু তবু আমার মন তো যে আবার কতক্ষণে কাটবে, ওই জন্য আমি কেটে দিলাম। যে ঘরে ঝিঙে আছে, ঝিঙেটা কেটে দিই, পোস্ত খাওয়া জামাই ভালোবাসে, তো সকালে তো এতে যায় তখন করে দেওয়া হয় না, জন্য কেটে কুটে দিলাম, পোস্তটা বেটে দিলাম।
দেখো আর একটা কথা বলতে চাই, মা আছে পাশে, আমি যে ভিডিও করি না, হয়তো কখনো মানে সবাই ব্যস্ত থাকে বা মন খারাপ থাকে, হতেই পারে ক্যামেরার সামনে নাই আসতে পারে, কিন্তু তোমরা তো দেখেছো চার বছর ধরে মা, মায়ের কষ্ট থাক, শরীর খারাপ থাক, যাই থাক, এই একটা মাত্র মানুষ যে আমাকে সব সময় হ্যাঁ
তুই বলে না, আমার সন্তানেরা আমার এখন বর্তমানে আমার পাঁচটা জামাই, ছেলে, আমার বৌমা, আমার দুটো মেয়ে।
অসম্ভব সাপোর্ট করেছে।
কিন্তু আমি দেখো, আমি সবাইকে বলছি, মাকে এরকমই পাশে যতই ছেলে মেয়েরা যা ভালো কাজে যেটা বলবে সেটাই করতে হয়।
ভালো কাজের জন্য সব সময় মা বাবাকে থাকতে হয় পাশে। আল্লাহর রহমতে দেখবে সব কিছুই সফল হবে।
মায়ের অনেক সময় হাঁটুর ব্যথা হতো, মায়ের শরীর খারাপ হতো, হয়তো যাওয়াটা সম্ভব ছিল না আমার সাথে এখানে ওখানে ভিডিও করতে, সব সময় গেছে, তোমরা দেখেছো। মা রান্নাঘরে রান্না করে ঘেমে নিয়ে কষ্টে থাকে বা যাই থাক না সিচুয়েশন, আমি যদি এসে ফোন ধরি মা আমাকে সবসময় সাপোর্ট করেছে। তো এই কাজটা যারা আমাকে সাপোর্ট করে এই জায়গায় এনেছে, অন্য কারোর কথায় বা অন্য কারোর চাওয়ার জন্য আমি কখনোই ছাড়তে পারবো না আমার ভিডিও, যেটা আমি নিজেও কষ্ট করে আজকে এই জায়গায় তোমরা আমাকে পাঁচটা লোক হলেও দেখছো। তো কারোর জেদ, কারোর ইচ্ছা, কারোর মানে এর জন্য আমি কখনোই সব ছাড়তে পারবো না। আমার পরিবারের এতটা সাপোর্ট রয়েছে, তোমাদের ভালোবাসা দোয়া রয়েছে, তো সব কিছু হারালেও এটা আমি।
হ্যাঁ, তোমরা পাশে আছো, তোমরা সাপোর্ট করেছো, তোমরা এইভাবেই ভালোভাবে সাপোর্ট করবে, তোমরা ভালো দোয়া করবে, কমেন্ট করবে ভালো ভালো। তোমাদের জন্য আমি সব সময় দোয়া করি আল্লাহ যেন খুব খুব ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ ভালো না রাখলে নিজেরা কখনো ভালো থাকতে পারে না। আল্লাহ একমাত্র সব সময় সবাইকে ভালো রাখতে পারে। ওই জন্য আল্লাহকে বলি, তুমি আল্লাহ সকল পৃথিবীর মা বাবা সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো।